আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে আমাদের পঞ্চম শ্রেণী সুপ্রিয় শিক্ষার্থী বৃন্দদের জন্য তোমাদের কিছু দিনের মধ্যে হতে চলছে তোমাদের প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025। তো তোমাদের এই 25-এ বৃত্তি পরীক্ষার জন্য তোমাদের কি কি ধরনের সাজেশন দরকার সেগুলো নিয়ে আমি আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে এসে পড়েছি। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে পরবর্তী ভিডিওগুলোর জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবে। তো বন্ধুরা, আজকে আমি এসেছি তোমাদের ইংলিশের জন্য। ইংলিশের আমরা যেগুলো আজকে দেখাবো সেটি হচ্ছে কিছু শর্ট কম্পোজিশন। তো তোমাদের এখানে গুরুত্বপূর্ণ একটি নাম্বার বহন করে হচ্ছে শর্ট কম্পোজিশন, যেখানে রয়েছে আমাদের মোটামুটি 10 মার্কের মতো। তো এখানে আমাদের কিছু আমরা শর্টস কম্পোজিশনের বিভিন্ন সেরা সাজেশনগুলো দেবো। এখানে আমরা 10টার মতো শর্ট কম্পোজিশন বা প্যারাগ্রাফ নিয়ে এসেছি। তো এখানে আমরা এই 10টার উপরে ভিত্তি করে তোমাদের ইনশাআল্লাহ তোমরা 10টির মধ্যে অ্যাটলিস্ট হলো কয়েকটি কমন পাবে। এখান থেকে ইনশাআল্লাহ তোমাদের 50 to 60% common পেয়ে যাবে। তো চলো বন্ধুরা দেখে যাই আমাদের আজকের এই শর্ট সাজেশনে যে শর্ট কম্পোজিশনগুলো রয়েছে সেগুলো। তো এখানে আমাদের রয়েছে যেগুলো আমরা একটু দেখে নিই। একই রয়েছে আমাদের My Country বা Mother land, এরপর রয়েছে হোম ডিস্ট্রিক্ট, এরপর রয়েছে July Revolution বা জুলাই বিপ্লব যেটিকে আমরা বলি, My Family, তারপর রয়েছে বার্থডে পার্টি, A firefighter এ বা একটি জব I like, এরপর রয়েছে the liberation war of Bangladesh, A language club, the food pyramid, my last cub camporee বা আমার শেষ কাবের বা স্কাউট ক্যাম্পের ক্যাম্পুরি। তো চলো বন্ধুরা আমরা এখন উত্তরগুলো দেখে নিই। এখানে আমাদের প্রথম প্যাসেজগুলো রয়েছে সেগুলোর নামগুলো দেখেছি, এবার আমরা সেগুলোর প্রত্যেকটি একটি এক্সাম্পল হিসেবে প্যাসেজগুলো দেখে নিব। তো My Country বা Mother land, আমার দেশ বা মাতৃভূমি। My country is Bangladesh. It is a small but beautiful country located in South Asia. We achieved our independence in 1971 after a great liberation war. Dhaka is its capital city. Bangladesh is also known as the land of six seasons because of its varied climate. Most of our land is fertile and covered with lush green fields. Our main river is the Padma and the Sundarbans. The largest mangrove forest is a famous place in Bangladesh. People of different religions live here peacefully. I love my country very much and I am proud to be a Bangladeshi. এখানে বন্ধুরা তোমাদের সুবিধার্থে তোমরা এক ঝলকে এটি দেখে তোমাদের নিজেদের মতো করে এখান থেকে কেটে কেটে বানিয়ে নিতে পারো। এরপরে বন্ধুরা আমরা পরবর্তীটা চলে যাব। তো এখানে আমাদের পরবর্তীটা রয়েছে My Home District বা আমার নিজ জেলা। তো এখন My Home District, এই তো এখানে আমি উদাহরণ হিসেবে কিছু লিখে এখানে তোমাদের এই ব্র্যাকেটের মধ্যে তোমাদের ডিরেকশন গুলো দেওয়া রয়েছে। যেমন আপনার জেলার নাম লিখুন, যেমন ঢাকা, তোমরা এখানে ঢাকা বা তোমরা যেই জেলার হয়ে থাকো, কুমিল্লা, রাজশাহী, রংপুর, দিনাজপুর, বগুড়া, যেটি হয়ে থাকো সেগুলো লিখবে। তো এখানে আমি ঢাকাটা হিসাব করে যদি বলি, it is a very important and busy district, it is located, এরপরে তোমরা জেলার অবস্থানটি কোথায়, যেমন ঢাকা হলে ঢাকা কি, ঢাকা হচ্ছে আমাদের central part of the country বা ইন the south east. যেমন তোমরা যদি রাজশাহীর কথা বলো তাহলে এটি তোমরা বলতে পারো এটি হবে আমাদের নর্থ ইস্টে।
জেলার একটি বিখ্যাত জিনিস লিখুন, যেমন ঢাকায় রয়েছে বুড়িগঙ্গা, তারপর it is famous for spot, এটি তোমাদের বিভিন্ন হিসাবে লিখবে। তো there are many beautiful places and educational institutions here. The people of my district are generally kind and hard working. Though it is getting crowded, I love the local culture and the familiar environment of my home district. It is a place where I was born and grew up. তো এখানে এরপরে আমাদের বলা হয়েছে, পরে আমরা চলে যাব জুলাই রেভলিউশনে বা জুলাই বিপ্লব। The July Revolution was a major event in French history that took place in July 1830. এটি তোমাদের July Revolution বলেছে, এটি তোমাদের বিভিন্নভাবে দিতে পারো। আমরা এখানে সাধারণত আমাদের 2024 সালে জুলাই বিপ্লবের কথাটি বলবো, তো এটি তোমাদের নিজের মতো করে লিখে নিবে। এরপর আমরা চলে যাবো My Family বা আমার পরিবার। তো এখানে আমরা তোমাদের মতো নিজেদের মতো লিখবে, এখানে আমি কারো কোনো ইনফরমেশন দিয়ে এক্সাম্পল ইউজ করিনি। তো এখানে I have a small and happy family, there are, এরপর তোমরা তোমাদের ফ্যামিলিতে কতজন মেম্বার, যেমন 4, there are 4 members in my family, my father, my mother, my younger sister and me. My father is a, তোমাদের এখানে তোমার বাবার পেশা লিখবে, তারপরে then my mother is a, এখানে তোমার মায়ের পেশা, তারপর we all live together in our house. My parents teach me good manners and encourage me to study hard. We help each other and share our joys and sorrows. We often go on picnics or visit relatives together. I feel very safe and loved in my family. My family is the source of all my happiness and strength. এরপরে একটি বার্থডে পার্টি বা একটি জন্মদিনের party. The last week I attended my best friend's birthday party. The party was held at his house. The whole house was beautifully decorated with colorful balloons and ribbons. All the guests wore new clothes. At the exact time, everyone sang the happy birthday song as he cut the beautiful cake. We clapped happily. Then we all enjoyed various delicious foods like pizza, burgers and sweets. We played some fun games and my friend received many wonderful gifts. The party was full of fun, laughter and good memories. It was an evening I will remember for a long time. এরপরে বন্ধুরা আমরা পরবর্তীতে চলে যাব A firefighter বা A job I like. এখানে আমাদের প্যারাগ্রাফটি হচ্ছে একটি ফায়ার ফাইটার বা যে কাজটি আমি পছন্দ করি। তা আমরা দেখি the job I like is to be a firefighter. Firefighter is a person who saves people and property from fires. They are very brave and selfless. They risk their own lives to help others in dangerous situations. When a fire breaks out, the firefighter rushes to the spot with a fire engine and immediately starts spraying water. They also help people during other disasters like building collapses or floods. I admire their courage and dedication. I want to become a firefighter when I grow up so that I can serve my country and help the distressed people.
The Liberation War of Bangladesh in 1971 is the most significant event in our national history. It was a 9-month-long war fought against the Pakistani army to achieve our independence. The war began on March 26, 1971, after the Pakistani forces attacked the innocent people of East Pakistan. Millions of people sacrificed their lives and became martyrs for the freedom of country. Under the leadership of Bangabandhu Sheikh Mujibur Rahman, the people of Bangladesh fought bravely and finally defeated the enemy on December 16, 1971. This war gave us an independent country and our own flag. এরপরে বন্ধুরা, আমাদের পরবর্তী প্যারাগ্রাফটি হচ্ছে Language Club বা একটি ভাষার ক্লাব বা সংগঠন। A language club is a place where people meet to practice a foreign or native language. The main goal of the club is to improve member speaking and listening skills in a relaxed, friendly environment. Members hold discussions, do debates, and give presentations on various topics in the target language. For example, in an English language club, we might discuss current affairs or read English poems. It helps us overcome shyness and gain confidence in using the language publicly. Joining a language club is a fun and effective way to master a new language. এরপরে বন্ধুরা, আমাদের পরবর্তী রয়েছে The Food Pyramid. তো এখানে হবে The Food Pyramid is a simple guide that shows us the right balance of food we should eat every day for a healthy diet. It is shaped like a pyramid. The largest section at the bottom includes grain and cereals like rice and bread, which should be eaten the most. Above this, we find fruit and vegetables. The smallest section near the top includes protein like meat, fish and beans, and dairy products like milk and cheese. The smallest part at the very top is for fats, oils and sweets, which should be eaten sparingly. Following the food pyramid helps us to get all the necessary nutrients to stay strong and active. For students, এরপরে আমাদের পরবর্তী বা সর্বশেষ যে প্যারাগ্রাফ সেটি হচ্ছে My Last Cub Camporee বা আমার শেষ cub camporee. My Last Cub Camporee was an exciting and memorable experience. It was held at, এটি তোমাদের যেখানে হয়েছিল সেটি লিখবে। তারপর লিখবে for 3 days, hundred of young Cub Scouts from different schools gathered there. We lived in tents and learned many things. We had sessions on first aid, signaling, knot tying and basic survival skills. In the evening, we enjoyed campfire singing and performing skits. The best part was making new friends and working as a team in different competitions. The camporee taught me discipline, cooperation and self-reliance. It was a wonderful adventure. তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। তোমরা যদি এরকম আরো শর্ট সাজেশন চেয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্টে তোমরা জানিয়ে দিবে, যেন আমরা পরবর্তী ভিডিওতে তোমাদের জন্য আরো নতুন নতুন সাজেশন নিয়ে আসতে পারি। সেই পর্যন্ত সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।